শুক্রবার ভোর পাঁচটা নাগাদ হুড়মুড়িয়ে ভেঙে পড়ে দিল্লি বিমানবন্দরের টার্মিনাল ওয়ানের ছাদের একাংশ। টার্মিনালের বাইরে গাড়ির নিচে চাপা পড়ে ঘটনাস্থলেই মৃত্যু হয়েছে একজনের, গুরুতর আহত হয়েছেন ছজন। দুর্ঘটনার পর দমকলের চারটি ইঞ্জিন পৌঁছায় ঘটনাস্থলে। দ্রুত উদ্ধারে নেমে পড়ে দমকলের কর্মীরা। আহতদের পাঠানো হয় হাসপাতালে। প্রবল বৃষ্টির জেরেই এই ঘটে এই ধরনের বিপত্তি। বিমানবন্দর কর্তৃপক্ষ ঘোষণা করে বিমানবন্দরের একাংশ বন্ধ রাখার কথা। টার্মিনাল ওয়ান দিয়ে প্লেন চলাচল সম্পূর্ণ বন্ধ রাখার কথাও সকালে ঘোষণা করেন বন্দর কর্তৃপক্ষ। এই ঘটনার পরিপ্রেক্ষিতে নিহতের পরিবারকে কুড়ি লক্ষ টাকা ও আহতদের মাথা পিছু তিন লক্ষ টাকা করে ক্ষতিপূরণের কথা ঘোষণা করা হয়েছে সরকারিভাবে। এই অঘটনের মাঝেই শুরু হয়ে গেছে রাজনৈতিক তরজা। ঘটনার জন্য সরাসরি সরকারকে দায়ী করেছে কংগ্রেস। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে তার এক্স হ্যান্ডেলে প্রতিক্রিয়ায় জানান, এই ঘটনার জন্য দুর্নীতি এবং অপরাধমূলক অবহেলা দায়ী। দশই মার্চ যখন মোদীজি দিল্লি বিমানবন্দরের টার্মিনাল ওয়ানের উদ্বোধন করেছিলেন, দুর্নীতিগ্রস্ত, অযোগ্য এবং স্বার্থপর সরকারের কবলে পড়ে নিরীহ মানুষের মৃত্যু হচ্ছে। সমালোচনার জবাব দিতে পাল্টা তোপ দাগে বিজেপিও। হ্যান্ডেলে পাল্টা জবাব দিতে গিয়ে বিজেপি নেতা অমিত মালব্য লেখেন, দিল্লি বিমানবন্দরের টার্মিনাল ওয়ানের যে অংশটি ভেঙে পড়েছে সেটি চালু হয়েছিল দু হাজার নয় সালে। ওই সময় কেন্দ্রের ক্ষমতায় ছিল ইউপিএ সরকার। শাসক দল কংগ্রেসকে যে যত বেশি বখরা দিত তারাই পেত কাজের দায়িত্ব। সোনিয়া গান্ধীকে এজন্য জবাবদিহি করতে হবে।